মাত্র সতেরো মিনিটে লন্ডভন্ড রিয়াল মাদ্রিদ। আর্সেনালের কাছে লন্ডনে এমন লজ্জায় ডুববে রিয়াল মাদ্রিদ সেটা কেউ কল্পনাও করতে পারেনি। দর্শক, রিয়াল মাদ্রিদ কি পারবে দ্বিতীয় লেগে কামব্যাক করতে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানিয়ে দিন। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে গতরাতে ঘটেছে অঘটন। লন্ডনের এমিরেটস স্টেডিয়ামে কোয়ার্টার ফাইনালের প্রথম লেগের ম্যাচে আর্সেনালের কাছে তিন শূন্য গোলে বিধ্বস্ত হয়েছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেরা দলটি। মূলত কোনো স্ট্রাইকার ছাড়াই রিয়াল মাদ্রিদকে উড়িয়ে দিয়েছে মিকেল আর্তেতার দল। ম্যাচের প্রথমার্ধে একাধিক সুযোগ হাতছাড়া করেছে রিয়াল মাদ্রিদ। অন্যদিকে একসঙ্গে দুই শট ফিরিয়ে দিয়ে আর্সেনালকে চ্যালেঞ্জ জানিয়ে দিয়েছিলেন থিবো কর্তোয়া। গোলশূন্য ড্র দিয়ে শেষ হয় প্রথমার্ধ। তবে খেলার যত নাটকীয়তা ছাড়িয়েছে দ্বিতীয়ার্ধে। মাত্র সতেরো মিনিটেই তিন গোল হজম করেছে কার্লো আনচেলত্তির দল। সেই গোল হজম করার ক্ষত রিয়ালের আরও দ্বিগুণ হয়েছে কামাভিঙ্গার লাল কার্ডে। আটান্নতম মিনিটে আর্সেনাল ফ্রিকিক পেলে দারুণ এক গোল করে বসেন ডেকলান রাইস। ইংলিশ ডিফেন্সিভ মিডফিল্ডারের বাঁকানো শট নিচু হয়ে জালে জড়ায়। কর্তোয়ার প্রচেষ্টা ব্যর্থ করে লিড নেয় আর্সেনাল। সত্তরতম মিনিটে আবার ফ্রিকিক পায় আর্সেনাল। বারো মিনিটের ব্যবধানে দুই গোল হজমে মানসিকভাবে পিছিয়ে পড়ে রিয়াল মাদ্রিদ। সেটারই সুযোগ নিয়েছে গানার্সরা। পঁচাত্তরতম মিনিটে লুইস স্কেলির বাড়ানো বলে গোল করে বসেন স্প্যানিশ মিডফিল্ডার মাইকেল মেরিনো। তবে ম্যাচ শেষের আগে আরেকটা ধাক্কা খেতে হয়েছে রিয়াল মাদ্রিদকে। যোগ করা সময়ে দ্বিতীয় হলুদ কার্ড দেখে লাল কার্ডে মাঠ ছাড়তে হয় রিয়ালের এদুয়ার্দো কামাভিঙ্গাকে, যার ফলে তিন শূন্য গোলের মধুর জয় নিয়ে মাঠ ছাড়ে আর্সেনাল। Shakkhor থেকে সাদবিন ইসলাম।